আয়াতুল কুরসির একটি পাওয়ারফুল ও শক্তিশালী আমল আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে আয়াতুল কুরসি এবং সূরা বাকারার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আমল শেয়ার করব, যেটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, যেই আমলটা আমাদের প্রত্যেককে জানা রাখা প্রয়োজন এবং এটা প্রত্যেকেরই কাজে লাগবে ইনশাআল্লাহ। তার জন্য আমি অনুরোধ করব আপনারা ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। অনেকজন আমাকে কমেন্ট করছিলেন, আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও চার পাঁচ দিন থেকে আপলোড করতে পারি না, তার জন্য সময় সংক্ষিপ্ত বলে ডাইরেক্ট সরাসরি কেতাব থেকে আমি সূরা বাকারার এই আমলটা, প্রয়োজনীয় আমলটা আপনাদেরকে আমি শিখিয়ে দেবো বা বলে দেবো কী কী উপকার হবে এবং এই আমলটা কিভাবে করবেন, কতবার পড়বেন, সব কিছু আমি আপনাদেরকে বলে দেবো। আর আলহামদুলিল্লাহ যিনারা উর্দু ভাষাটি পড়তে পারেন বা উর্দু ভাষা বোঝেন তেনারা এখানে লেখা রয়েছে, আপনারা নিজেরাও বুঝে নিতে পারবেন। ঠিক আছে, আমি কোনো আমল কোনো ওজিফা নিজের ব্যক্তিগতভাবে বানিয়ে বলি না, যতগুলো আমল দেই কোনো না কোনো কেতাব থেকে অথবা কোনো না কোনো গুরু থেকে বা ওস্তাদ থেকে পাওয়া আমলগুলো আপনাদের কাছে আমি শেয়ার করি। বেশিরভাগ আমল আমি নিজে আগে আজমাই করি, তারপরে আপনাদের কাছে শেয়ার করি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমারও চ্যানেলে প্রায় সত্তরের উপরে সাবস্ক্রাইবার রয়েছেন সবাই কম বেশি, অনেকই আলিম, অনেক মসজিদের ইমাম, অনেক পড়ালেখা বা জ্ঞানী গুণী ব্যক্তিরাই আমার চ্যানেলে জয়েন্ট হয়ে রয়েছেন, যে কমেন্টগুলো দেখে আমি বুঝতে পারি। তো যাই হোক, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া, আল্লাহ আমাকে আপনাকে সকলকে হেদায়েত দিক এবং বোঝার তৌফিক দিক এবং সঠিকভাবে আমলগুলো করার আমাদেরকে তৌফিক দিক। তো যাই হোক সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটা মহিলা এবং পুরুষ উভয়ই করতে পারেন, যে কোনো মহিলা অথবা যে কোনো পুরুষ আপনি এই আমলটা করতে পারবেন। আমলটা কি? আমলটা হচ্ছে যে এটার তো অনেক ফজিলত রয়েছে, আমার মতো গুনেগার এর ফজিলত বয়ান করে শেষ করতে পারবো না। তো আমি বিশেষ কয়েকটা আমি ফজিলতের কথা আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি, বাকি বাদ লেখা রয়েছে আপনারা দেখে নেবেন। ব্যাপারটা হচ্ছে যে যদি আপনার বাড়িতে জিন, আসিব, পারি, হ্যাঁ, অদৃশ্য জিনিস যদি আপনাকে ডিস্টার্ব করে, খাস করে জিন্নাত, জিন্নি, এগুলো যদি আপনাকে ডিস্টার্ব করে, অথবা কেউ যদি আপনার বাড়িতে চালান করে অথবা কুফরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, এরকম যদি আপনার বাড়িতে করে, তো আপনারা এক কাজ করবেন, যদি আপনি কোরআন শরীফ পড়তে পারেন দেখে দেখে সূরা বাকারা অবশ্যই তেলাওয়াত করবেন রোজা না প্রতিদিন। আর যদি আপনি কোরআন পড়তে জানেন না অথবা আপনার কাছে সময় নাই, তো কোনো ইমাম সাহেবকে অথবা কোনো মাদ্রাসার তালবিলিমকে, মাদ্রাসার স্টুডেন্টকে আপনি পড়াতে, ওনাকে দিয়ে পড়াতে পারেন, ঠিক আছে। কোনো মসজিদের ইমাম বা যেনারা পড়তে পারে তা তেনাদেরকে বাড়িতে নিয়মিত একচল্লিশ দিন টানা সূরাতুল বাকারার তেলাওয়াত করা করাবেন। তাকে হয়তো আপনার সমর্থ অনুযায়ী কিছু খুশি করে দিবেন বা তাকে আপনার সমর্থ অনুযায়ী কিছু হাদিয়া পেশ করবেন। তবে কিন্তু অবশ্যই আমাদের একান্ত প্রয়োজন প্রত্যেকের বাড়িতে অন্তত বছরে একবার করে, যত বেশি পারেন কিন্তু বছরে অন্তত একবার টানা একচল্লিশ দিন সূরা বাকারার তেলাওয়াত করাটা অবশ্যই জরুরি। আপনার বাড়িতে যদি আপনি অথবা কাউকে দিয়ে আপনি যদি একচল্লিশ দিন বছরে টানা কমপক্ষে সূরাতুল বাকারার তেলাওয়াত করান, ইনশাআল্লাহ তাআলা আপনার বাড়ির যাবতীয় বালা মুসিবত আফাত দূর হয়ে যাবে। সাথে সাথে কোনো শত্রু যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক চালান করে, সেগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। অথবা যদি কোনো দুষ্টু জিনের আসর থেকে থাকে, আসিবের আসর থেকে থাকে, সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি সেখান থেকেও পরিত্রাণ পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই আপনারা যত বেশি পারবেন কিন্তু বছরে অন্তত একবার টানা একচল্লিশ দিন, একদিনও যেন না মিসড হয়, একচল্লিশ দিন টানা আপনি সূরাতুল বাকারার তেলাওয়াত অবশ্যই করাবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা একটা গেল। আর আরেকটা বলে দিই আপনার সূরা বাকারার ফজিলত। এখানেই দেখুন লেখা রয়েছে পরিষ্কারভাবে, আমি নিজের থেকে বলছি এমনটা না। দেখুন এখানে লেখা রয়েছে, कोई शख्स आयतल कुर्सी तेरह सौ मरतबा पढ़ेगा सब हाजतें बर आएगी और হাকিম, ঠিক আছে, মানে হাকিমের কাছে গেলে তার জবান মেহেরবান হবে আর কি, এটাই বলতে চাইছি। তো যাই হোক, কোনো ব্যক্তির যদি মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা থেকে থাকে, সেটা কোনো মহিলা হতে পারে, কোনো পুরুষ হতে পারে, কারোর মধ্যে যদি মনের আশা ইচ্ছা থেকে থাকে, দীর্ঘদিনের অনেক আমল করছেন, অনেক ওজিফা করছেন, অনেক জায়গায় গেছেন, কিন্তু আপনার ইচ্ছাটা পূর্ণ হচ্ছে না, এরকম পরিস্থিতিতে, এরকম অবস্থায় আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে যে কোনো নামাজের পর, পারলে ফজর অথবা এশার নামাজের পর আপনি নেক নিয়ত করে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আয়াতুল কুরসি তেরোশো বার, only one thousand three hundred time, কেবলমাত্র এক এক হাজার তিন শতবার আপনি আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহর কাছে যা দোয়া করবেন, মহান রব্বুল আলামিন সেটাই আপনাকে আতা করবে, ঠিক আছে, সেটাই আপনাকে আতা করবে। এই কেতাবের মধ্যে পরিষ্কার যেটা লেখা রয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অবশ্যই যদি আপনাদের মনে হয় আপনার আশা ও ইচ্ছা পূর্ণ হচ্ছে না, বা আপনি চাইছেন যে আপনার আশা ও ইচ্ছাটা পূর্ণ হয়ে যাক, এমনটা অবস্থায়, এমন পরিস্থিতিতে আপনারা আয়াতুল কুরসি, ঠিক আছে, সূরা বাকারার কিছুটা অংশ আয়াতুল কুরসি তেরোশো বার, ঠিক আছে, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর মন থেকে, প্রাণ থেকে, দিল থেকে আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার যাবতীয় হাজত, ইচ্ছা, কামনা, বাসনা আল্লাহ রব্বুল আলামিন দ্রুত পূর্ণ করে দেবে এই কোরআন তেলাওয়াতের বরকতে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশানে কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং আরেকটা আমি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে বলে দিচ্ছি, এইখানেই রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটি, এটি হচ্ছে ষোলোখানার নকশা, ঠিক আছে। এই নকশাটা হচ্ছে ষোলোখানার নকশা, এটা হচ্ছে সূরা বাকারার নকশা, ঠিক আছে। সূরা বাকারা সবথেকে কোরআনের মধ্যে বড় সূরা, এই সূরা বাকারার এটা হচ্ছে নকশা, ঠিক আছে। যদি কোনো ব্যক্তি এই নকশাটি পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে যদি এই নকশাটিকে লিখে নিজের কাছে রাখে, আল্লাহ রব্বুল আলামিন যাবতীয় তাকে বালা মুসিবত থেকে হেফাজতে করবে, ঠিক আছে। জামা আফাত সে মেহফুজ রাখা, সমস্ত প্রকারের বালা মুসিবত আফাত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন, ঠিক আছে। এই নকশাটা লেখার নিয়ম হচ্ছে, আপনাদেরকে আমি বলে দিই, লেখার নিয়ম হচ্ছে আপনারা এই যে এখান থেকে লিখবেন, এইটা আগে লিখবেন এই ঘরটা, তারপরে এই ঘরটা লিখবেন, ঠিক আছে। তারপরে আপনি এই ঘরটা লিখবেন, তারপরে আপনি এই এই ঘরটা লিখবেন, তারপরে এই ঘরটা লিখবেন, তারপরে আপনি এইখানে লিখবেন, তারপরে আপনি এইখানে লিখবেন, তারপরে আপনি এইখানে লিখবেন, ঠিক আছে। এখানে লিখে দেওয়ার পর আপনি ডাইরেক্ট এখানে চলে আসবেন, এইটা লেখা হয়ে গেলে আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে। এইটা যদি আপনার লেখা সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনি এখানে চলে যাবেন, এইটা যদি আপনার লেখা সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনি এখানে লিখবেন, এই ঘরটা লেখা হয়ে গেলে আপনি এইখানে লিখবেন, ঠিক আছে, এইখানে লিখবেন। এই ঘরটা লেখা হয়ে গেলে আপনি এইখানে লিখে নেবেন, এইখানে লেখা হয়ে গেলে আপনি এই ঘরটাই লিখবেন, এই ঘরটাতে এই ঘরটাতে লেখা হয়ে গেলে আপনি এই ঘরটাই লিখবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আরও আপনাদেরকে সহজ করার জন্য আমি বুঝিয়ে দিচ্ছি, আর একটু আমি আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এই ঘরটায় আগে লিখবেন, ঠিক আছে। এই ঘরটায় যখন আপনার লেখা সম্পূর্ণ হয়ে যাবে, এই ঘরটায় যখন আপনার লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরে লিখবেন, ঠিক আছে। এই ঘরের লেখা যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরটাই লিখবেন। এই ঘরের লেখা সম্পূর্ণ হয়ে গেলে এই ঘরটাতে লিখবেন, এই ঘরটাই লেখা হয়ে গেলে আপনি এই ঘরটাতে লিখবেন, এই ঘরটাই লেখা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরে লিখবেন, এই ঘরটাই লেখা সম্পূর্ণ হয়ে গেলে এটাতে লিখবেন, তারপরে এইটাতে লিখবেন, ঠিক আছে। তারপরে আপনি এইটাতে লিখবেন, এটাতে লেখা হয়ে গেলে আপনি এইটাতে লিখবেন, এটাতে লেখা হয়ে গেলে আপনি এইটাতে লিখবেন, এটাতে লেখা হয়ে গেলে আপনি এটাতে লিখবেন, এটাতে লিখবেন, এটাতে লিখবেন, এটাতে লিখবেন, এটাতে লিখবেন, ঠিক আছে। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওতে মেনটেন করে দেবো, একটা ষোলোখানার ঘর করে এক দুই তিন নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখেও এই আমলটা করে নিতে পারেন। তো যাই হোক, আশা করছি আপনারা আমলটা বুঝেছেন। এই আমলগুলো করার পূর্বে আপনি এগারো বার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন এবং শেষেও আপনি এগারো বার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। এখানে দেখুন লেখা সুন্দর মতো করে লেখা রয়েছে, এগারো বার পড়ে, মানে এগারো বার আপনি দরুদ শরীফ পড়ে নেবেন, ঠিক আছে? এই আমলগুলো করার জন্য এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা আমল লুকিয়ে রয়েছে, সেটাও আমি আপনাদেরকে বলে দিই। কোনো ব্যক্তি যদি আপনার ইসে যায় আদালতে, আদালত বুঝেন তো, কোর্ট, কোর্ট কেচারিতে যায়, তো যদি কোনো ব্যক্তি এগারো বার আয়াতুল কুরসি পড়ে যায় তো আল্লাহ তাবারক তাআলার ফজল কারামে সেখান থেকে ভালো ফল পাবে আর কি, ঠিক আছে? যদি হকের প্রতি থাকে অবশ্যই সেই সেখান থেকে খুব সহজেই রিহাই পেয়ে যাবে আর কি, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা আমলটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর অবশ্যই যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই করবেন। এবং যেনারাই এই আমলগুলো করবেন, তিনটে আমি আমল বলে দিলাম সূরা বাকারার, তিন চারটে আমল আমি বলে দিয়েছি। তো যেনারাই করবেন অবশ্যই কমেন্ট সেকশানে একটা দরুদে পাক লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে ইজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে ইজাজত নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর যদি ভিডিও ভালো লাগে লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদের সকলের জান, ইমান, ইজ্জত, দৌলতকে হেফাজত করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন।